সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। Today's Dentistry থেকে ডাক্তার মোহাম্মদ আব্দুল আজিজ সোহেল বলছি। ক্লিয়ার অ্যালাইনার নিয়ে আমাদের অনেক অজানা তথ্য আছে। ক্লিয়ার অ্যালাইনার দিয়ে ফাঁকা দাঁত বন্ধ হয় কিনা, ক্লিয়ার অ্যালাইনার দিয়ে ফাঁকা দাঁতগুলো কিভাবে কত সময়ের ভেতরে বন্ধ হয়, বা উঁচু দাঁতগুলো নিচে নামে কিনা, এরকম নানা প্রশ্ন আমাদের মনে ঘুরপাক খায়। আবার আরেকটা প্রশ্ন থাকে যে আদৌ ক্লিয়ার অ্যালাইনারের মতো স্বচ্ছ বা ট্রান্সপারেন্ট একটা প্লাস্টিক দিয়ে কি আসলে চিকিৎসা সম্ভব হয় কিনা, এরকম নানা প্রশ্ন আমাদের মাথায় ঘুরপাক খায়। আজকে আমরা একজন বিশেষ অতিথিকে নিয়ে আসছি যে গত এক বছরে আমরা তার চিকিৎসাটি কমপ্লিট করেছি। কমপ্লিট করার পরে তার মুখ থেকেই এই ক্লিয়ার অ্যালাইনারের যে জার্নিটা, সেই জার্নিটা আমরা তার মুখ থেকে শুনব। তো আমাদের আজকের বিশেষ অতিথির নাম ইসমাইল হোসেন। তো ইসমাইলের একটা বিশেষ আরেকটা পরিচয় আছে, সে হচ্ছে প্রবাসী স্টুডেন্ট। এবং আমাদের ক্ষেত্রে একটা বড় চ্যালেঞ্জ ছিল যে সে বিদেশে পড়াশোনা করা অবস্থাতেই তার চিকিৎসাটা আমরা কন্টিনিউ করেছি এবং বাংলাদেশে চিকিৎসা শুরু করেছি এবং সে দেশের বাইরে চলে যায়, সেখানে তার চিকিৎসাটা কন্টিনিউ হয়। তারপরে বাংলাদেশে আসার পরে আমরা তার চিকিৎসাটি কমপ্লিট করেছি রিটেনারের মাধ্যমে। তো আমরা ইসমাইলের মুখ থেকেই বিভিন্ন ক্লিয়ার অ্যালাইনারের যে জার্নিগুলো আছে সেই জার্নিটা শুনবো। তো শুরুতেই ইসমাইলকে আমাদের কাছে চিকিৎসা নেওয়ার জন্য ধন্যবাদ। তোমার কাছে আমার একটা জানার বিষয় যে এই যে তুমি ক্লিয়ার অ্যালাইনারের চিকিৎসাটা করলা, চিকিৎসার আগে কিন্তু আমরা খানিকটা ধারণা পেয়েছিলাম যে কেমন হবে, তো ফাইনালি যখন চিকিৎসাটা কমপ্লিট হলো তারপরে তোমার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, আম- আমার কাছে আমার যে প্রিভিয়াস পজিশন ছিল, দাঁতের যে অ্যালাইনমেন্টের সমস্যা ছিল, এখন যে সিচুয়েশন, এটা আমি মাচ বেটার দেন আগের থেকে। কমপ্লিটলি সবকিছু ঠিক হয়ে গেছে, যেটা আলহামদুলিল্লাহ আগের থেকে অনেক ভালো। আর প্রসেসটাও অনেক ফ্রেন্ডলি ছিল, যেটা আমি ইজিলি কোপ আপ করতে পারছি।
ফ্রেন্ডলি ছিল।
অ্যান্ড আমার জন্য যেহেতু আমি বাইরে চলে যাচ্ছিলাম, তো ওইটার জন্য ক্লিয়ার অ্যালাইনারটা ব্রেসেস থেকে মাচ বেটার ছিল।
এখানে একটা ইস্যু থেকে যায় যে ফ্যামিলি মেম্বার্সরা যখন চিকিৎসার আগে যে ফাঁকা দাঁতটা যেমনটা দেখেছিল বা ফ্রেন্ড সার্কেল যারা ছিল যে চিকিৎসার আগে ফাঁকা, এখন চিকিৎসা শেষ করার পরে সবকিছু মানে নতুন হয়ে গেছে, তো তাদের অনুভূতিটা আসলে কেমন যারা দেখছে তোমাকে?
হুম হুম। হ্যাঁ, তাদের প্রথমে কোয়েশ্চেন ছিল যে এরকম যে আসলে কি এটা ব্রেসেসের মতো হবে নাকি, বা এত টাকা বা সবকিছু নিয়ে একটা কোয়েশ্চেন ছিল। বাট এখন যখন ফিডব্যাকটা দেখে তখন আর কোনো কোয়েশ্চেন থাকে না।
তুমি যখন চিকিৎসাটা নেওয়া শুরু করলা বা তোমার সামনের দাঁতে ফাঁকা ছিল, তো কেন মনে হলো যে চিকিৎসাটা করা প্রয়োজন, বা তোমার কি কি অসুবিধা তৈরি হতো চিকিৎসার আগে?
সবচেয়ে বড় যেটা মানে এই ট্রিটমেন্টে যাওয়া, সেটা হলো যে প্রথমে আমার দাঁতে অনেকগুলা গ্যাপ ছিল, যেটার কারণে দেখা যেত আমার খাওয়াতে অনেক প্রবলেম হতো, এটা একটা ফার্স্ট। তারপরে দেখা গেছে যে আমি কোনো একটা জায়গায় গেলাম, তো একটা কনফিডেন্সের বিষয় বা কারোর সামনে প্রেজেন্টেবিলিটি যেটা, ওটা একটু লো হয়ে যেত। তো সেই ক্ষেত্রে এই সব কিছু চিন্তা করে আমার কাছে মনে হয়েছে যে একটা টাইম ম্যানেজ করা দরকার যেটার জন্য আমি এটা করতে পারবো। তো এইটার জন্যই আর কি ব্রেসিস না করে এটাই করব, করার চিন্তা ভাবনা করলাম, যেহেতু আমি বাইরে চলে যাব। ব্রেসিস করলে আমার রেগুলার আসতে হইতো, যেটা আমি পসিবল হইতো না, সেই কারণেই আমার এটা করা।
এরকম কি কোনো ইস্যু ছিল যে আমি যখন কথা বলি বা হাসি তখন সামনের দাঁত ফাঁকা বা এরকম থাকার কারণে অন্যরা বেশি তাকাতো?
হ্যাঁ, দেখা যেত যে মানে আমার মানে একটা ছবি তোলার টাইমে নর্মালি যেটা হয় কি, আমরা দাঁত বের করে একটা হা- মানে স্মাইল দিই, ওই জিনিসটা আমার ক্ষেত্রে আমি একটু কমই করতাম, খুব মানে কমই করা হইতো, অ্যাভয়েড করতাম দেখা যায়।
খুব মিস করতাম। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু একটা ইয়াং জেনারেশনের জন্য একটা জরুরি বিষয় যে যারা আমরা সেলফি তুলি বা হাসি বা কথা বলি তখন সামনের দাঁতটা ফাঁকা দেখা যায়, এটা আমাদের জন্য একটা অনেক চ্যালেঞ্জিং একটা ইস্যু হয়ে দাঁড়ায়।
<laughs> হ্যাঁ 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 হ্যাঁ।
তো যাই হোক, ফাইনালি আমরা তোমাকে দুইটা অপশন দিয়েছিলাম, যে ব্রেস চিকিৎসার অপশন দিয়েছিলাম, আবার অ্যালাইনারের অপশন দিয়েছিলাম।
হুম হুম।
তো অ্যালাইনারের চিকিৎসাটা তোমার পদ্ধ চিকিৎসা পদ্ধতিটা তোমার কেমন লেগেছে? যে এই ডিউরিং যে এক বছর যে তোমার জার্নিটা, এই জার্নিটা কেমন ছিল অ্যালাইনারের সময়? তুমি পড়াশোনার একটা ইস্যু ছিল, তারপর খাবার দাবার খাওয়ার একটা ইস্যু ছিল,
সবচেয়ে বড় সবচেয়ে বড় একটা বিষয় যেটা, যে যেটা প্রথমে বললাম যে রেগুলার আসা, যেটা হলো যে ব্রেসিস করতে গেলে আমার দেখা যাচ্ছে আফটার টু উইকস আমার আ- আসা লাগতো চেক আপের জন্য। তো ওইখানে যেটা হয়েছে, আমি টু উইকস পর আমি নিজেই আমার যেটা চেঞ্জ করা দরকার ওটা আমি নিজেই চেঞ্জ করে ফেলতেছি। দেখা গেছে যে আমাকে আপনাদের এখান থেকে ফোন দিয়ে জানানো হয়েছে যে না আমার টাইম হয়েছে, এটা চেঞ্জ করে ফেলতে হবে, আমি চেঞ্জ করে ফেলতেছি। আর দেখা যাচ্ছে যে এভরিডে মানে রেগুলার ইউজের ক্ষেত্রে যেটা হয়তো প্রত্যেক বেলা খাওয়া দাওয়ার পরে ওটা চেঞ্জ করা, মানে আপনার হলো যে ওয়াশ করা, ওটা নিজে টেক কেয়ার করাটা আরো বেশি স্মুথ।
সহজ ছিল, সহজ ছিল।
আর ওই স্মুথ মানে যেটা মনে হয় কি যে না একটা জিনিস করে দিচ্ছে কেউ ওইটা ইজি, বাট মনে হয় কি আমরা তো দাঁত ব্রাশ কেউ করে দিলে ওটা আনইজি লাগে, যদি নিজেরটা নিজে করি ওইটা ইজি। তো ওই ক্ষেত্রে সব থেকে চিন্তা করলে এটা মাচ বেটার।
এখানে একটা বিষয় আমরা বলে রাখি যে ব্রেসের ক্ষেত্রে যেমন প্রতি পনেরো দিন পর পর ডক্টর ভিজিট করতে হয়, কিন্তু অ্যালাইনারের ক্ষেত্রে কিন্তু আমরা এই অসুবিধাটা থাকে না যে ডক্টর ভিজিটের প্রয়োজন হয় না, এবং একজন রোগী সে নিজেই অ্যালাইনার খুলতে পারবে এবং খুলে খাবার দাবার খাওয়া বা ব্রাশ করা এভরিথিং সবকিছু কমপ্লিট করার পরে আবার অ্যালাইনারটা পরে ফেলবে।
হুম
এবং তুমি যখন অ্যালাইনার পরতা বা মুখে যখন অ্যালাইনার ছিল, বাইরে থেকে কি কেউ বুঝতে পারতো যে মুখে অ্যালাইনার ছিল?
হুম। না, এটা কোনোভাবেই তো মানে দেখা গেছে কি আমি আনলেস আনটিল কাউকে যখন আমি দে- না দেখাই কোনো বুঝারই চান্স, বুঝার কোনো চান্স নাই।
কেউ বুঝতে পারতো না।
কারণ ওটা যদি কেউ মানে এভরিডে খাওয়ার পরে ইনস্ট্যান্ট ক্লিন করে ফেলে, ওটার মধ্যে কোনো অমন স্টেইন থাকে না যে বোঝা যাবে যে না তারটা হলুদ হয়ে আছে বা অমন কিছু।
হুম হুম।
আর প্লাস মানে ইনস্ট্যান্ট যেটা হয়েছে, আমি ওইটা পরার পর পরই দেখা গেছে যে আমি স্মাইলটা যেটা আর কি ওরকম অটোমেটিকলি আমি দেখা গেছে যে তখন মুখ খুলে মানে দাঁত বের করেই মানে পিকচার তোলা স্টার্ট করছি।
ইমপ্রুভ করে গেছে। ওকে ওকে, এটা একটা কিন্তু মিরাকল এর মতো যে আপনি আপনার চিকিৎসা হবে অ্যালাইনার দিয়ে, কিন্তু বাইরে থেকে কেউ বুঝতে পারবে না। এটা হচ্ছে সব থেকে বড় একটা অ্যাডভান্টেজ।
হ্যাঁ
তো আমরা চিকিৎসা আলহামদুলিল্লাহ কমপ্লিট করেছি, আমরা হাসিটা ফেরত নিয়ে আসছি। এখন চিকিৎসার পরে আমরা রিটেনার দিয়েছি, মানে দুই দফা রিটেনার, একটা হচ্ছে ফিক্সড রিটেনার, একটা হচ্ছে রিমুভেবল রিটেনার।
হ্যাঁ।
রিমুভেবল রিটেনার নিয়ে বা ফিক্সড রিটেনার নিয়ে সাধারণ মানুষের কিছু মানে উদ্বিগ্নতা থাকে যে রিটেনার কতদিন পড়তে হবে বা আসলে কি সবসময় রিটেনার মেনটেন করা সম্ভব কিনা। তো তোমার মুখে যে রিটেনার লাগানো আছে, তোমার কি মেনটেন করতে বা ডেইলি লাইফে কোনো অসুবিধা হয় কিনা?
ডেইলি লাইফে অসুবিধার কিছু নাই, যেটা আমি বললাম দাঁত একটা খুব সেন্সিটিভ বিষয়। তো আসলে দেখা যায় যে আমরা যদি মেনটেন করি ওইটাও ঠিক ওইভাবে মেনটেন হয়ে থাকবে। তো এটা হলো কমপ্লিটলি আমাদের উপর যে আমরা কিভাবে মেনটেন করতেছি। প্রথম এক দুই দিন হয়তো এরকম মনে হয়েছে যে না, আমার মুখে একটা আলাদা জিনিস লাগানো হয়েছে, কিন্তু যখন আমরা হ্যাবিচুয়েটেড হয়ে যেতেছি, আমাদের যেটা আমরা মেনটেন করতেছি, ক্লিন করা এভরিডে, খাওয়ার পরে সবসময় ক্লিন রাখা, মাউথ ওয়াশ করা, ব্রাশ করা, পারফেক্টলি মেনটেন করলে এটা কোনো বিষয়ই না।
কোনো অসুবিধা নাই। তো তার মানে সুপ্রিয় দর্শক, আপনারা দেখলেন যে রিটেনারটা আমাদের লাইফের একটা পার্ট। তো এটা যখন দাঁতে থাকবে, যে রেগুলার লাইফ স্টাইলে আপনার এটা অভ্যস্ত হয়ে যাবে। খরচের একটা বড় ইস্যু আছে, সাধারণ মানুষ জিজ্ঞাসা করে যে অ্যালাইনারের আমি চিকিৎসা করব, কেমন খরচ লাগতে পারে, বা এরকম ব্রেসের তুলনায় অ্যালাইনারের খরচও কিন্তু তুলনামূলক বেশি। কিন্তু যখন আমরা চিকিৎসাটা শেষ করলাম, তোমার কি মনে হয় যে যেই খরচটা আমরা তুমি করেছো, যে খরচটা আমরা নিয়েছি, সেই খরচটাকে আসলে বেশি মনে হয় চিকিৎসার পরে?
অনেস্টলি বলতে গেলে এটা আসলে তখন আর গায়ে লাগে নাই। আর কারণ আর তার থেকে বড় জিনিস হলো যে আমার বাসায় যে কথা কথা যে একটা টোকজোক থাকে না, যে বলা হয়েছে যে না এত টাকা খরচ করলে কি হইলো, আমাকে কিছুই বলে না, কারণ তারা দেখে স্যাটিসফাই।
গায়ে লাগে না। হুম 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 ওকে, আসলেই তাই যে চিকিৎসা শুরুতে আমরা মনে হয় যে অনেক বেশি খরচ, কিন্তু আসলে চিকিৎসা শেষ করার পরে এত সুন্দর আউটকাম হয় যে আউটকামটা দেখে সবাই আসলে আশ্চর্য হয়ে যায়, তখন আর খরচটা গায়ে লাগে না। তো thank you Ismail আমাদের কাছে আসার জন্য। তো আমাদের দর্শক যারা দেখছেন তাদের উদ্দেশ্যে যদি দু একটা কথা তুমি বলতে।
আমার যেটা আর কি সব থেকে বলার, যদি কেউ আপনার মানে এই ট্রিটমেন্টে যান, অবভিয়াসলি ব্রেসিস বা অ্যালাইনারের মধ্যে এরকম কনফিউশন থাকে। আমার ক্ষেত্রে যেটা আমি চুজ করছি অ্যালাইনার, সেটাই মাচ বেটার, because হলো যে আপনার ইউজার ফ্রেন্ডলি, আপনারা খুব নিজেরা ইজিলি এটা কোপ আপ করতে পারবেন, যেটা ব্রেসিসের ক্ষেত্রে হয় না। আর দেখা যায় যে ভিজিবিলিটি অনেক বেশি থাকে, আপনি একটা সোশ্যাল গ্যাদারিং এ গেলেন, তখন দেখা গেছে যে আপনার ওইটা শো হইতেছে, ফ্ল্যাশ হইতেছে, বাট অ্যালাইন ক্লিয়ার অ্যালাইনার এটা শো হওয়ার কোনো কিছু নাই। তো ওই ক্ষেত্রে আসলে এই জিনিসটা অনেক ফ্রেন্ডলি।
ওকে, অনেক অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা জানলাম যে অ্যালাইনারের সুবিধা অসুবিধা সমূহ এবং অ্যালাইনারের পরে যে মেনটেন্যান্স সবকিছু সম্পর্কে জানলাম। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, টুডেজ ডেন্টিস্টের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।